বেগম খালেদা জির উপদেষ্টা এবং রাজনৈতিকভাবে দীর্ঘদিন বিএনপির রাজনীতিতে তিনি ব্যাপক অবদান রেখেছেন আমরাও চাই কুমিল্লার জায়গা থেকে তিনি ওই সুযোগটা পান যেমনটা বেরিস্টার রুমিন ফারহানা পেতে যাচ্ছেন তারপর হচ্ছে রিজবি কবির রিজবি সাহেব তিনি পেতে যাচ্ছেন এবারের মনোনয়ন ঘোষণার পর এরকম মাথার মধ্যে অনেকে চুলকাইছে কি রে ঘটনা কি ভাই এরকম অনেক বড় বড় বাঘা বাঘা ক্যারেক্টার বা আলাল ভাই থাকে না বিএনপির এত বড় একজন নেতা তাদেরকে কেন মনোনয়ন দেওয়া হল না এবার আসেন কেন দেওয়া হলো না আমরা অনেকে কিন্তু জানি আবার জানি না ইয়াসিন ভাইয়ের বক্তারা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন আপনারা ওই জায়গাটাতে একটা প্রেশার ক্রিয়েটের সুযোগ আছে একজন এমপি যে সকল সুযোগ সুবিধা পাবে ঠিক সমান পদ পদবি দিক থেকেও তিনি কিন্তু একদম সমান অথবা এক ধাপ উপরে থাকবেন অথবা কাছাকাছি থাকবেন যদি ইয়াসিন ভাইনা এই লেভেলে যারা আছেন তাদের মধ্যে আবার একটা বিভাজন থাকবে উপর লেভেলে এইবারের যে নির্বাচনটা আপনারা যে জামাতের পিয়ার পিয়ার শুনতেছেন এর খেয়াল আছে তো এবারের জাতীয় ঐকমত্য কমিশনের বা নির্বাচনের সিস্টেম কিন্তু হচ্ছে তিনশো সংসদীয় আসনের নির্বাচন আর উচ্চকক্ষে একশোটা সিট থাকবে পিআর পদ্ধতিতে সেখানে পিআর পদ্ধতিটা খেয়াল আছে তো অর্থাৎ ধরেন সারা বাংলাদেশে বিএনপি যত ভোট পাবে সেইটার এগেনস্টে তারা উচ্চ কক্ষে গিয়া নিম্নকক্ষ কক্ষ উচ্চকক্ষ এবার কিন্তু সংসদীয় আসনটা তো একটা পরিবর্তন আনা হয়েছে ওয়েস্টার্ন ধাঁচে তো জামাত চাইছিল নিম্ন পিয়ার উচ্চ পিয়ার এনসিপি কিন্তু আবার চাইছে উচ্চ কক্ষে পিয়ার বিএনপিও ফাইনালি কিন্তু উচ্চ কক্ষে সমর্থন করছে নিম্ন পিয়ার মানে ভোটের সিস্টেম উল্টে যাইত এখন উচ্চ কক্ষে পিয়ারটাতে কি হবে যারা এই যে রিজার্ভেশন আছে লাইক হাজি আসিন সাহেব রুমিন ফারহানা রুহুল কবির রিজবি সাহেব আলাল ভাই এরকম যারাই আছেন বা সাম্মিয়াপা তারপর আরো অনেকে আছে না এই যে তারা যে পাইল না সারা একটা হাহাকার হাহাকার আসলে দলের যে পরিকল্পনাটা যতটুকু বুঝতে পারলাম বিভিন্ন জায়গা থেকে কালকে ভিডিওগুলো দেওয়ার পরে মোটামুটি অনেকেই বিএনপির অনেক নেতৃত্ব যারা আছেন কেন্দ্রীয় কমিটিতে আছেন তাদের মধ্যে কয়েকজন কথা বলছে যে আসলে বিষয়টা কিন্তু এরকম একটা ইস্যু আছে তখন আমার কাছে একটু ঘাটাঘাটি করে দেখলাম রাইট এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন বা সিএসির আমাদের যে নির্বাচনী প্ল্যানের মধ্যে এবারের সিস্টেমটা কিন্তু তিনশো আসনে ইলেকশন হবে এই তিনশো আসনে যে যত বেশি সিট পাবে সেইটার অনুপাতে গিয়ে উচ্চ কক্ষে তারা আপনার আসন পাবে কথার কথা বিএনপি যদি দুইশো সিট পায় তাহলে উচ্চ কক্ষে তারা সিট পাবে এই সিটে কারা বসবে যারা বিএনপি থেকে প্রথম ধাপে মনোনয়ন পাননি এমনকি উচ্চ কক্ষের কাজটা কি সেটা একটা আলাদা ভিডিও করব কিন্তু আজকে যারা সারা বাংলাদেশে হয়তো আপনি দেখছেন আপনার নাতে এত বড় একটা ক্যারেক্টার তিনি পান নাই এটা কিন্তু পলিটিক্যাল একটা পয়েন্ট থেকে আটকে রাখা হয়েছে কোনটা যে নিম্ন যারা পাশ করলো তারা তোর উচ্চ কক্ষে যাইতে পারবে না তো উচ্চ জন্য এই মানুষগুলা কই পাবে উচ্চকক্ষের জায়গাটা কিন্তু একটু কি বলা হয় যে অনঅনারেবল জায়গা প্ল্যান পরিস্থিতি প্রোগ্রামাইজ এইখানে অনেক কিছু কানেক্টেড হয়ে যাবে সো বিএনপি প্ল্যানটা করছে উচ্চকক্ষ নিম্নকক্ষের মধ্যে নিম্নকক্ষে ওই প্রার্থীদেরকে দিচ্ছেন যারা মাঠ পর্যায়ে জিতে আসতে পারবেন কনফ্লিক্ট হবে না সংঘর্ষ হবে না লাইক ইয়াসিন ভাই যদি এখন দিত এই আসনটা কিন্তু হারানোর সম্ভাবনা থাকতো কারণ সাক্ষ্য ভাই উল্টা করবে ওই যে নির্বাচনের সময় সম্ভবত ইয়াসিন ভাই ভাই তিনিও কিন্তু নির্বাচনে দাঁড়াইছিলেন আর সাক্ষুভাই মনে করেন যে এই কারণে তিনি হারছেন এটা কিন্তু বাস্তব যে বিএনপির ভোটটা ভাগ হয়ে গেছে এখনো তো সেম হবে রাইট তাই না তো সেই ক্ষেত্রে বিএনপি এখানে রাজনৈতিক কৌশল যেটা করছে আসনগুলোতে এমন ব্যক্তিকে এনায় দিচ্ছেন যেন সিটটা তারা নিয়ে আসতে পারে তো সিট নিয়ে আসলে তো উপর একটা অটোমেটিক আসতে আছে অর্থাৎ কি একশোটা সিটের এগেনস্টে তেত্রিশটা পিআর সিট পাওয়া যাবে বিএনপি দুইশো আসন পাইলে শিশুটিটা সিট পাবে আড়াইশো পাইলে সেখানে হয়ে যাবে তিরাশিটা তাহলে আপনি বুঝতে পারছেন আমরা ধরে নিলাম বিএনপি দুইশোটা সিটি পাবে কথার কথা তাহলে উপরের মহলে বা উচ্চ কক্ষে শিশুটিটি আসনে যারা বসবে তারাই বেসিক্যালি ব্যারিস্টার রুমিন ফারহানা রুহুল কবির রিজবি সাহেব আলাল সাহেব আবার হাজি আসিনদের মতন যারা রাজনীতিতে দীর্ঘদিন প্রভাব রেখেছেন খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পদে ছিলেন তাদেরকে কিন্তু মূল্যায়নের একটা জায়গা রেখে দিয়েছে বিএনপি আর যতটুকু বুঝছি বেশ কয়েকজন নেতার সাথে কথা হইল যারা নির্বাচনকে পরিচালনা করেন এরকম তো সেখান থেকে যতটুকু বুঝলাম যে বিএনপির রাজনৈতিক কৌশলটা হচ্ছে একটা শ্রেণীর রিজার্ভে রাখছেন পরবর্তীতে উচ্চ কক্ষে নেওয়ার জন্য উচ্চ কক্ষে নেওয়া মানে তিনি কিন্তু সংসদে যাবেন অন্য জায়গায় না আর পি আর এর উচ্চকক্ষের কাজটা কি সেটা আমি আলাদা একটা ভিডিও করব তাহলে বুঝতে পারবেন যে তারা কি শুধু কাঠপুতলি নাকি আসলে তাদের কোনো ফাংশন আছে তারা কি একজন এমপি সমান ক্ষমতা রাখবে নাকি না তবে সুজুক সুবিধা এ টু জেড রাষ্ট্রীয় যা আছে এটা কিন্তু একজন এমপির সমানেই তাহলে নিশ্চয়ই যারা বিক্ষোভ করতেছিলেন বা যারা নেতারা আছেন অনেকে হয়তো আমার ভিডিও দেখেন এমপি পিয়ারซี যারা আছেন বিশেষ করে কুমিল্লার মানুষ যারা আছেন অবশ্যই দেখেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বিএনপির পলিটিক্সটা কোন জায়গায় আসলে করতেছে জামাত কেন সবকক্ষে আপনার কক্ষ নিম্ন কক্ষ মানে তিনশো আসনে তারা পেয়ার চাচ্ছে কারণ এইখানে তারা যত সিট কম পাবে উচ্চ কক্ষে তাদের সিট তত কমে আসবে ধরেন কথা কথা জামাত যদি পঞ্চাশটা সিট পায় ধরে নিলাম ফর এক্সাম্পল তাহলে উচ্চ কক্ষে তাদের সিট আসবে ষোলোটা বা সতেরোটা এখন তারা যদি তিরিশটা আসন পায় তখন হয়ে যাবে কয়টা আট দশটা সেইখানে কিন্তু ধোপে টিকবে না সো নিম্ন কক্ষে যদি পেয়ার হয় তাহলে উচ্চ কক্ষের আসন বাড়বে আর এক্ষেত্রে বিএনপি তারা ধরেন এই যে যাদেরকে দেয় নাই এরকম সংখ্যাটা কিন্তু খুব বেশি না সারা বাংলাদেশে তো পঞ্চাশ ষাট জন আছেন যারা খুবই প্রভাবশালী লোকালি জনপ্রিয়তা ছিল বা দলের কাছে ভাবমূর্তি ছিল তো হাজি আসিন ভাই আমরা বিশ্বাস করি তাদের মধ্যে একজন উচ্চ কক্ষের জন্য সম্ভবত তিনি আছেন। আর বর্তমানে এই মুহূর্তে সারা বাংলাদেশে কিন্তু বিএনপির আহ মনোনয়নকে কেন্দ্র করে যে আন্দোলন ছিল মিছিল ছিল এগুলো কিন্তু আস্তে আস্তে একটু কমে আসছে এটা কমে আসছে আমার ধারণা অনেকে হয়তো নিউজটা পাইছেন অনেকে পান নাই আর তো নিশ্চয়ই আপনাদের অন্তর শান্ত হবে ভালো থাকবেন